হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন এটা একটা বড় একটা পাইপ। তো এই পাইপ হচ্ছে 30 ইঞ্চি পাইপ। তো এখানে এসে আর্গন মারা হচ্ছে। তো আর্গনটা আপনার দেখেন কিভাবে মারে। তো আপনাদের একটু দেখাই। এখন কিন্তু প্রচন্ড গরম, এই রাত্রেবেলা তারপরে গরম। তো এইভাবে কাজ করা আছে রাত্রেবেলা, দিনের বেলা গরমের কারণে রাত্রেবেলা কাজ করা আছে। তো তারপরে কিন্তু রাত্রেবেলা প্রচন্ড গরম, করার কিছু নাই। বিদেশ জীবন, প্রচুর পরিশ্রম করতে হবে, টাকা ইনকাম করতে হবে, ফ্যামিলির মুখে হাসি ফুটাতে হবে, এটাই বাস্তব। তো আমরা পুরুষ মানুষ, আমাদের পরিশ্রম করতে হবে। তো গাইস দেখেন ভিতরে কত সুন্দরভাবে এই যে আর্গন মারতেছে। তো আপনারা দেখেন কত সুন্দরভাবে এটা রোটেট করতেছে। তো এটা রোটেট আপনার দেখেন কত সুন্দরভাবে করতেছে ভাইটা। তো এখন কিন্তু এটা কিন্তু আপনার ভিতরে চেকিং করা হচ্ছে, ভিতরে ঠিক মতো এটা ঠিক হচ্ছে কি ঠিক মতন হচ্ছে না। ভিতরে কিন্তু আপনাকে কদিন আগে দেখাচ্ছিলাম যে ভিতরে যদি পাইপের দু পাইপের মাঝামাঝি যদি সমান হয়, এটা যদি উপরে চূড়ায় যদি একদম উপরে একটু হয়ে যায় উল্টাপাল্টা, তাহলে সমস্যা হয়ে যায়। তো আল্লাহ হাফেজ।